নমস্কার বন্ধুরা, কল্পতরু ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের কাছে শেয়ার করব খুবই বেদনাদায়ক ও দুঃখদায়ক একটি গল্প, মানে গল্প না, সত্য ঘটনা এটা, যেটা আমার জীবনে ঘটা গোপাল সোনার সঙ্গে, আমার গোপাল সোনার সাথেই ঘটেছিল। মানে পূর্বে আমি আর কি গোপাল সোনাকে পাওয়ার আগে, স্বপ্নে পাওয়ার আগে সে ঘটনাটা ঘটেছিল, যেটা বলতে গেলে আমার আজও বুকের মধ্যে মানে কেঁপে ওঠে বুক। সেই বেদনাদায়ক ঘটনাটা তোমাদের কাছে শেয়ার করব। আশা করি তোমরাও শুনলে তোমাদেরও ভেতরে শিহরণ দিয়ে উঠবে এবং কেঁপে উঠবে বুকের পাঁজরগুলো। যারা গোপাল ভালোবাসো, যারা গোপালকে সন্তান সম মনে করো, তাদের তো অবশ্যই কেঁপে উঠবে, এটা আমি একদম ভাবতেই পারি। কারণ বলতে গেলে আমার আজও ভিতরে অন্তর দগ্ধ হয়। তো বন্ধুরা, আমি বলছি যে আমার গোপাল সোনার সে বেদনাদায়ক ঘটনাটা যেটা গোপাল সোনা জানিয়েছিল আমাদেরকে, তা সেটা হলো আজ থেকে বেশ অনেক অনেক বছর আগে, যখন আর কি আমার বিয়েও হয়নি এবং আমি তখন বয়স খুবই কম ছিল। তো আমার গোপাল সোনা তখনও আসেনি আমার কাছে, মানে মাটির সেই ছিল, যেটা তোমাদের গল্প কিছুদিন আগে আমি সে ছেড়েছিলাম ভিডিও, যে মাটি থেকে কিভাবে আমার মানে আকুতিতে পিতল হয়ে গোপাল সোনা এলো। কিন্তু সে এসে তো ছিল, কিন্তু তার আগে আমাকে ও মানে গোপাল সোনা আমাদেরকে যে স্বপ্নটা দিয়েছিল, সেই বেদনাদায়ক স্বপ্নের কথাই তোমাদেরকে বলছি। তো আমার গোপাল সোনা আমার কাছে আসার পূর্বে ও ছিল মালঞ্চ বলে, আমাদের এইখানে বারুইপুরের আগে মালঞ্চ আছে, সেই মালঞ্চ মাহিনগরে ওইখানেতে একটা মাহিনগর মালঞ্চ একটা বাড়িতে আমার গোপাল সোনা আর কি ছিল। তা আমাদের আর কি চেনা পরিচিত আমাদের বাড়ির কাছে একজন ভদ্রমহিলা, তার ছেলের ওখানে শ্বশুর বাড়ি। তা সেই ভদ্রমহিলার মানে গোপাল বাড়ি বলে জায়গাটা খুব পরিচিত ছিল, ভদ্রমহিলারও খুব নাম ছিল, তার কাছে খুব মানে লোকজন যেত, গোপালের পুজো হতো খুব বড় করে জন্মাষ্টমীতে, ভালো কথা। তা আমাদের যে চেনা পরিচিত একজন ভদ্রমহিলা, বয়স্ক, তিনি রেজিস্ট্রি কোর্ট কোর্টে কাজ করতেন আমাদের বাড়ির সামনে, তিনি তাকে জেঠিমা বলতাম, তিনি এখন আর মানে দুর্ভাগ্যবশত বলছি তিনি এখন আর নেই, মানে মারা গেছেন। তা সেই ভদ্রমহিলার কাছে আমরা মানে ঠিকানাটা পাই। তার আগে আমাদের আমার মা মা আর কি স্বপ্ন দেখে যে গোপাল সোনা, মা দেখেই বুঝতে পেরেছে গোপাল, কারণ যেরম গোপাল দেখতে হয় আর কি, গাঁটটা গোট্টা চেহারা, মাথায় ময়ূরের পালক দেওয়া, চূড়া বাঁধা, হাতে বাঁশি, সেই সুন্দর গায়ের রঙ একটু ময়লা, ওইরকম সুন্দর একটা বালক আর কি, ছোট্ট একদম শিশু, আমার মায়ের মানে গলা জড়িয়ে ধরে কাঁদছে কাঁদছে এবং বলছে যে আমাকে নিয়ে আসো, আমার ভীষণ কষ্ট হচ্ছে, আমাকে খেতে দেয় না জানো, মানে আদো আদো ভাষায় বলছে, বাচ্চারা যেরম বলে, যে আমি তো সেটা বলতে পারবো না কারণ আমি অ্যাডাল্ট মানুষ, তোমরা বুঝে নাও, যে আদো আদো ভাষাতে বলছে যে আমাকে খেতে দেয় না, আমাকে চান করায় না জানো, আমার ভীষণ কষ্ট, আমাকে খেতে দেয় না, চান করায় না, আমাকে জামা কাপড় পরায় না ঠিক মতন, সাজায় না, আমাকে এরমভাবে ফেলে রেখেছে জানো, আমাকে খাবার দেয় না, ভক্তরা যা খাবার দিয়ে যায় সেগুলো নিজেরা সব খেয়ে নেয় আর সব্বাইকে দিয়ে দেয় ভাগ করে, আমার মুখের কাছে ধরে না গো, আমায় খাওয়ায় না, আমি তো ছোটো ছেলে, আমাকে না খাওয়ালে আমি কি খাই বলো, আমায় না চান করিয়ে দিলে কি আমি করতে পারি? এই রকম বলে কাঁদছে খুব, আর আমার মায়ের গলা জড়িয়ে ধরে এই রকম বলছে। তা আমার মা তখন প্রথমটা মানে অতটা ইয়ে করেনি, বলছে কেন কী দরকার, তুমি যেখানে আছো থাকো না, তোমাকে তো ওখানে তো তোমার মন্দির, ওখানে তো তুমি থাকো, তুমি দেখো থাকো না। তা তিন দিন এক স্বপ্ন হয়েছে বন্ধুরা, তোমরা বিশ্বাস করতে পারবে না, একটা স্বপ্ন তিন দিন ধরে দেখিয়েছে গোপাল সোনা। তা লাস্টের দিনে খুব রেগে গিয়ে গোপাল সোনা মানে আর কি তখন অন্য ক্রুদ্ধ মূর্তি ধারণ করেছে, মানে তিন দিনের জন্য। আর আর সত্যি কথা বলতে আমার মায়ের একটু অসুবিধা হয়েছিল, মানে প্রবলেম ছিল, একটু পিরিয়ডসের প্রবলেম ছিল, যে কারণের জন্য চার দিন না হলে মা ঠাকুরের কোনো মন্দিরে যাবে সেই জন্যে যেতে পারবে না। আর আমরাও ছোটো ছিলাম অনেক, যার জন্য একাও যাব না মাকে ছাড়া, যার জন্য মা আর কি তিন দিন ধরে অপেক্ষা করেছে, মানে মূলত ওই কারণের জন্যই আরও জিনিসটাকে এ করেছে। তা তারপর বাধ্য হয়ে মা তিন দিন বাদে যখন গোপাল সোনার একটু ক্রুদ্ধ মূর্তি আর কি মা স্বপ্নে দর্শন করে রীতিমতো ঘাম দিয়েছে, মানে খুব এ হয়েছে, তখন মা বাধ্য হয়ে ওই ভদ্রমহিলা আমাদের বাড়ি আসতেন, ওই জেঠিমা, ওনাকে বলল যে এরম এরম স্বপ্ন দেখেছি বৌদি, এরম এরম কি কোনো জায়গা আছে? তা মা মালঞ্চ জায়গাটা তো চেনে, মায়ের কাছে সেরকম আর কি চেনা লেগেছে যে ওরকম করে। তা মা তখন ওই ভদ্রমহিলার কাছে জিজ্ঞাসা করে যে বৌদি এরকম কি কোনো জায়গা আছে, তোমার তো ছেলের শ্বশুরবাড়ি মালঞ্চয়, ছোটো ছেলে, তা তুমি কি বলতে পারবে ওকে জিজ্ঞাসা করে তোমার ছেলের বউকে যে ওখানে কোনো এরম গোপালের কোনো জায়গা আছে কি না বাড়ি? তা তখন ওই ভদ্রমহিলা বলল হ্যাঁ আছে তো, আমার ছেলের শ্বশুরবাড়ির তো একদম কাছে, ভিতর দিয়ে যাওয়া যায়, বাড়ির ভেতর দিয়ে, কেন কি হয়েছে? তখন আমার মা ডিটেলসে সব বলে সেই জেঠিমাকে। তখন আমার সেই জেঠিমা তখন শুনে বলল ঠিক আছে আমি নিয়ে যাব তোমাদেরকে, আমি বিকেলবেলা আমার যখন ছুটি হয়ে যাবে রেজিস্ট্রি অফিস আমি আসবো, এসে আমি নিয়ে যাব, তোমরা রেডি হয়ে থেকো বলে সেই জেঠিমার সঙ্গে আমরা তখন ওই বিকেলবেলাতে ওই যেদিনকে বললো জেঠিমাকে সেদিনই আমরা বিকেলে জেঠিমার সাথে যাই। গিয়ে ওনার শ্বশুরবাড়ি, ছেলের শ্বশুরবাড়িতে উঠে গিয়ে ওনার ওনাদের ওনারা তখন ওনারা তো চেনেন, ভিতর দিয়ে নিয়ে যান, মানে খুব কম রাস্তা বলার মতো না, সে বাড়ির ভেতর দিয়ে পেছন দিয়ে নিয়ে চলে গেল। যেতে গিয়ে তো দেখলাম যে মানে আশ্চর্য হয়ে গেলাম। কী আশ্চর্য হয়ে গেলাম না, স্বপ্নও যে এরম সত্য হতে পারে, গায়ে কাঁটা দিয়ে ওঠার মতো। কেন যে গোপাল সোনা যা যা আমাদেরকে বলেছিল তার দুঃখ কষ্টের দুর্দশার কথা তার ওই ভক্তের হাত থেকে অবিকল সেই রকম একদম এক জিনিস কথা আমরা স্বীকারোক্তি পেলাম সেই ভদ্রমহিলার কাছ থেকে। মানে যে ভদ্রমহিলা গোপাল মা নামে পরিচিত, মানে তাকে সবাই গোপাল মা বলতো, কারণ তার বাড়িতে কি বড় পিতলের গোপাল, তোমাদেরকে তো দেখাতে পারছি না বন্ধুরা, খুব বড় সাইজের পিতলের গোপাল, খুব বড়, আমি ওটার আন্দাজ বলতে পারবো না। মানে একটা বড় বাচ্চা, একটা পাঁচ বছর ছ বছরের বাচ্চা আর কি হামা দিয়ে বসলে যেরকম লাগবে সেই রকম এত বড় সাইজের গোপাল। তো বন্ধুরা, তা দেখলাম, তা দেখে দেখলাম ওই ভদ্রমহিলাকে তখন ওই যে জেঠিমার সাথে গেছি, সেই জেঠিমা তখন তো শুনেছিল স্বপ্নের কথা, জেঠিমা তখন মানে ভেরিফাই করার জন্যই, স্বপ্নটার সত্যতা যাচাই করার জন্য ভদ্রমহিলাকে জিজ্ঞেস করে যে আচ্ছা দিদি, আপনি গোপালকে স্নান করান, কাপড় বদলান, প্রতিদিন বস্ত্র চেঞ্জ করেন, খেতে দেন? তখন ভদ্রমহিলা বলল, বন্ধুরা বিশ্বাস করবে না তোমরা, ভদ্রমহিলা বলল যে না, আমি গোপালকে রোজ চানও করাই না, বস্ত্র পরাই না, আর খাবার খাবারও খাওয়াই না। খাবার খাওয়াবো কেন, ও গোপাল একাই খেয়ে নেবে, আমার খাওয়ানোর কী আছে, এই তো আমি খাচ্ছি হয়ে যাচ্ছে, আবার কি দরকার, এই তো আমি স্নান করি হয়ে যায়। তাইতে তখন ওই ভদ্রমহিলা বলল, হেমা সে কী কথা দিদি, গোপাল তো শিশুরূপ, অন্য দেবতার তো পুজোর রীতি আলাদা, আর গোপালের তো পুজোর রীতি আলাদা সম্পূর্ণ। গোপালকে তো শিশুরূপে সবাই কাছে টেনে নিয়ে সেবা করে, গোপালকে তো এগুলো করতেই হয়, গোপালকে না করলে হয়, গোপালকে এরকম করলে? বললো না, আমি এরমভাবেই করি, আমাকে তো গোপাল কোনো দিন কিছু এ করে না, আমি এমভাবেই করি, এই রকম ভদ্রমহিলা বলেছে। তা আর এ দেখো বন্ধুরা, কেউ যদি এটাকে না পাপ বলে মনে করে বা তার বিবেকে যদি না অন্তর্দ্বন্দ্ব হয় যে এটা আমরা করছি যে ঠিক করছি কি না, তাহলে তো তাকে অন্য কেউ তো চোখ খুলে বা বললে সে তো মানবে না, আর তার সঙ্গে তো ঝগড়া করে তাকে মারা যায় না। তা বাধ্য হয়ে আমরা আর কিছু বলিনি। এবং জিনিসটা মুখে শুধু যে উনি বলছেন তা নয়, প্রমাণও পেলুম কেন, ওই জেঠিমা পুজোর জন্য মিষ্টি কিনে নিয়ে গিয়েছিল এক বাক্স সন্দেশ নিয়ে গিয়েছিলেন, সেই সন্দেশটা যখন ভদ্রমহিলার হাতে দিলেন, দিয়ে যখন জেঠিমা বলল যে এ নিন দিদি, এই গোপালের জন্য একটু সন্দেশ এনেছি, আপনি গোপালকে একটুখানি সেবা দিন, তখন সে ভদ্রমহিলা গোপালের কাছে নয়, সে মিষ্টিগুলো সব মানুষ যারা যারা ছিল আমাদেরও হাতে, সকলের হাতে দিয়ে মানে জিনিসটা ইয়ে করলেন। তখন ভদ্রমহিলা বলল, দিদি আগে আপনি গোপালকে খাওয়ান, খাইয়ে তারপর দিন, রাখুন, দরকার হয় কালকে সেবা দেবেন। বলল না না কোনো ব্যাপার নয়, বলে দিয়ে দিল। এই ঘটনার পরে তো আর বলা যায় না, কারণ গোপাল এক্স্যাক্ট যা যা আমাদের স্বপ্নেতে বলেছিল ঠিক সেই সেই জিনিসই তো ভদ্রমহিলা করেছে, সেখানে আর কিছু বলার নেই। আমরা এরপর চলে আসি, মন বিষণ্ণ নিয়ে চলে আসি, কেন এই রকম সত্য জানতে পেরে আর তো সেখানে কিছু বলা যায় না, যেহেতু আমরা আর কি গোপাল সোনার ভক্ত, ভক্তদের তো হবেই, আজও যার জন্য কাঁদে ভিতর। তা আমরা চলে আসি বাড়িতে। ওই অবস্থার পর তারপরে তো আমরা, আমি স্বপ্নে দেখলাম, তারপরে আমি স্বপ্নে, এটা আমার মা দেখেছিল, তারপরে আমি দেখলাম যে আমাদের ঠাকুর ঘরের মধ্যে একটা ছোট্ট বাচ্চা ছেলে চোখ পিটপিট করছে। তা আমি জিজ্ঞাসা করছি যে ও কী গো গোপাল সোনা বাবু তুমি এসেছো? বললো হ্যাঁ আমি এসেছি। আমি বললাম তুমি আমাদের বাড়ি থাকবে? বললো হ্যাঁ আমি তোদের সঙ্গে তোমাদের বাড়িতেই থাকবো, তুমি আমার আমাকে তুমি সেবা করবে তো? আমি বললাম হ্যাঁ। বললো ওর মতন কষ্ট দেবে না তো, ওই আগের ভক্তটার মতন আমাকে কষ্টে রাখবে না তো? আমি বললাম না সোনা, তোমাকে আমি মাথায় তুলে রাখবো, তুমি একদম কষ্ট পেও না, আমি আমরা তোমাকে খুব যত্ন করবো। বললো হ্যাঁ আমি তাহলে তোমাদের বাড়ি থাকবো বলে সেই তার কিছুদিন বাদেই বন্ধুরা ওই একজন ভদ্রলোক আমাদের বাড়ি, মানে আমাদের পরিচিত পরে হয়েছে, আগে ছিল না, তার বাড়ি সুভাষগ্রামে, মানে আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে সুভাষগ্রাম স্টেশনে। আমাদেরও বাড়ি সুভাষগ্রামে, কিন্তু আমরা থাকি রোডের দিকে, আর তার বাড়িটা হচ্ছে স্টেশনের রোডে। তা আমরা বাস রুটের দিকে থাকি, তা স্টেশনের কাছে বাড়ি, লাইনের ওপারে। তা তা সেই ভদ্রলোক হঠাৎ একদিন, তখন তাকে চিনতাম না, তিনি এলেন হঠাৎ, এসে হঠাৎ দরজা নক করছেন। আমি তখন, আমরা তখন দরজা খুলে দিয়েছি ভদ্রলোককে। দরজা খোলার পর ভদ্রলোক আর ভদ্রমহিলা মানে ওনার স্ত্রী দুজনে মিলে, স্বামী স্ত্রী দুজনে এলেন। তা এসে একটা গোপাল সোনার বিগ্রহ, যে গোপাল সোনাকে তোমরা দেখো আমার মানে ছোটো গোপাল সোনাটা, ও বিগ্রহ, তার স্নানের বস মানে স্নানের পাত্র, যাতে আর কি স্নান করানো হয়, তামার ওই স্নানের একটা পাত্র, খাবারের থালা গ্লাস, তারপর তার বস্ত্র, গয়নাগাটি যা যা লাগে, মানে গোপাল সেবায় যা যা লাগে সেগুলো সব দিল। দিয়ে হাতে যখন দিয়েছে আমাকে, তখন আমার মুখের এক্সপ্রেশানটা তোমরা জাস্ট দেখতে যদি বন্ধুরা, কারণ আগের ভিডিওতেই তোমাকে তোমাদেরকে আমি শেয়ার করেছি যে আমি মাটিতে স্নান করাতে পারতুম না বলে গোপাল সোনার কাছে মানে এ করতুম, তো প্রার্থনা করেছি, মনে মনে এটা চেয়েছি, তা সেটাই হাতে পাওয়ার মানে চাঁদ পাওয়ার মতন না বন্ধুরা। তা সেইটা আমার ভেতরে তখন মানে এমন এ হয়েছে আমি কাউকে বলে প্রকাশ করতে পারছি না, আমি কেঁদে ফেলেছি। ফেলতে তখন ওই ভদ্রলোক বলছে কী হলো? আমি বললাম যে আমার এরম একটা আকাঙ্ক্ষা ছিল তো, আমার মাটিতে এরম রঙ উঠে যেত, আমি মাটির গোপালে স্নান করাতে পারতাম না, ওই জন্যে আর কি আমি আমি বললাম ওই জন্য আর কি আমি খুব আশ্চর্য হয়ে গেছি পিতলের গোপাল দেখে। তা তখন ভদ্রলোক বললো আরও আশ্চর্য হয়ে যাবে, আগে আমার পুরো কথা শোনো। বলে তখন উনি জানালেন সত্যি আশ্চর্যকর বিষয়, বললো গোপাল আমাকে স্বপ্ন দিয়েছে আগে কাল আগের দিন রাত্রে, যেরকম তোমাদের বাড়ি দেখিয়ে বলেছে যে ওদের বাড়িতে আমাকে এবং আমার সমস্ত ব্যবহারের জিনিসপত্র কিনে এক্ষুনি দিয়ে আয়, দিয়ে এসো, আমি ওদের বাড়ি আছি, আমার মানে শরীরের দরকার আর কি, অবয়বের দরকার, আমাকে দিয়ে আসো। সেই কারণেই আমি সেই কারণেই আমি গোপালের বিগ্রহ এবং এই তার ব্যবহারের সব জিনিস এনেছি, তোমরা দয়া করে এগুলো গ্রহণ করো।
তাহলে আমরা উপকৃত হব। আমি বললাম, অবশ্যই গ্রহণ করব। তা এই রকম ঘটনা বন্ধুরা আমাদের সাথে ঘটেছিল, বহু বছর আগেকার ঘটনা। সেই থেকে গোপাল সোনা আমাদের দেখাই, তোমরা ভিডিও যাদেরকে যাকে দেখো ছোটো পিতলের গোপাল সোনা, সোনা আমারও ও ও ও প্রতিনিয়ত প্রচুর প্রচুর লীলা করে, প্রতিদিন কিছু তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি, কিছু পারি না। তো বন্ধুরা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর লাইক দিও আর শেয়ার করো পারলে। ধন্যবাদ।